Hello friends, welcome to my channel. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকের এই নোটিফিকেশনটি Nuclear Power Corporation of India Limited এর তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু তোমাদের কয়েক ধরনের পোস্ট রয়েছে এবং শূন্যপদও কিন্তু বেশ ভালোই রয়েছে। তো সমস্ত ডিটেলসগুলো আমরা দেখে নিব। NPCIL recruitment 2024-এর যে নোটিফিকেশান বেরিয়েছে, এই নোটিফিকেশনে পদের নাম ও শূন্যপদগুলি তোমরা নিচে দেখতে পাচ্ছ। প্রথমত ট্রেড অ্যাপ্রেন্টিস 50টি রয়েছে এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস যেটা রয়েছে 10টি এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস 10টি রয়েছে। এখানে টোটাল শূন্যপদ 70টি। এবং এরপরে আমরা দেখে নেব যে মাসিক স্টাইপেন্ড বা বেতন যেটা রয়েছে। তো কেন্দ্রীয় NPCIL সংস্থার তরফ থেকে যে পদগুলি বেরোয়েছে, এই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের ট্রেড অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু বেতন 7,700 থেকে 8,050 পর্যন্ত এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু 9,000 এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের জন্য কিন্তু 8,000 টাকা বেতন তোমাদের দেওয়া হবে। এবং যোগ্যতার বিবরণ যদি দেওয়া হয় তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ NPCIL সংস্থার তরফ থেকে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা সমস্ত কিছু দেওয়া রয়েছে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ট্রেড অ্যাপ্রেন্টিস, এর জন্য কিন্তু ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রিক্যালে ITI উত্তীর্ণ হতে হবে। বয়সসীমাটা তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 26 বছর। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ও সিভিলে বিটেক থাকতে হবে। বয়সটা সেম 18 থেকে 26 বছর। এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রেও কিন্তু তোমাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্সে ডিপ্লোমা থাকতে হবে। 18 বছর থেকে 26 বছর এই সেম বয়সসীমা তোমাদের থাকতে হবে। এরপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে তোমরা আবেদন করবে। আবেদন প্রক্রিয়া এখানে আমি একটু শর্ট ফর্মে লিখে রেখেছি, সেটা তোমরা দেখে নিতে পারো। এবং আবেদনের শেষ তারিখ যদি বলো 3রা অক্টোবর 2024 পর্যন্ত রয়েছে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই পদগুলোর জন্য আবেদন করে রাখবে। এবং এখানে প্রয়োজনীয় লিঙ্ক হিসেবে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন এবং Apply link দুটোই কিন্তু সেম, কারণ Apply লিঙ্কের উপরেই তোমাদের সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এবং কোনো PDF notification আমি পাইনি, সেই জন্য কিন্তু এখানে কোনো PDF notification দেওয়া হয়নি। Apply link রয়েছে, সেখানে ক্লিক করলে তোমরা যে পেজটিতে পৌঁছাবে সেই পেজের উপরে তোমরা সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবে এবং নিচে তোমাদের রেজিস্ট্রেশন বা লগ ইনের ফর্মটি রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের Update. তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন Update পাওয়ার জন্য।